আলহামদুলিল্লাহ, ২০২৫ সালের ঈদুল আজহা খুব ভালোভাবেই কেটেছে আমাদের। ঈদ পরবর্তী ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ঈদের পরদিন আমরা গিয়েছিলাম আমার দাদা শ্বশুর বাড়িতে। নদী দেখে মনে করছেন যে যাচ্ছে দাদা শ্বশুর বাড়ি, বাড়ি কোথায়? সো বাড়িটা দেখাচ্ছি। এই দেখুন, নদীর একদম সামনেই হচ্ছে বাড়ি, বা বাড়ির একদম সামনেই হচ্ছে নদী। বাড়ির সামনে প্রাইমারি স্কুল, দুপাশেই স্কুলের ক্লাসরুম, আর মাঝখানে হচ্ছে আমাদের বাড়িটা। এর আগেও আমি আমার ইউটিউব চ্যানেলে এই বাড়ির ভিডিও শেয়ার করেছি। তো বাড়িতে এসে নদী, বালি এগুলো তো fatihaর কাছে মানে ও তো খুব বেশি ইউজ টু না, যেহেতু শহরে মানুষ, সো সচরাচর এই পরিবেশও পায় না, তো ওর কাছে খুবই ভালো লাগছিল। আর ওই যে দেখুন দূরে অরেঞ্জ কালারের যে টি শার্ট পরে আছে, ওরা হচ্ছে পিকনিক করছে আজকে নদীতে। বড় একটা সাউন্ড বক্স নিয়েছে নৌকায়, সবাই একই রকমের টি শার্ট। তো এই নৌকা নিয়েই ওরা আজকে সারাদিন নদীতে ঘুরবে, গান বাজনা বাজাবে, খাওয়া দাওয়া করবে, নদীতেই পিকনিক হবে। আর বাপ মেয়ে এসেই বের হয়ে গেল পাড়া বেড়াতে। আর আমি হচ্ছে আমাদের সেই সুন্দর বাড়িটাতে ঢুকছি এখন আপনাদেরকে দেখানোর জন্য। বাড়ির দুপাশেই হচ্ছে প্রাইমারি স্কুলের ক্লাসরুম। আর এই তো বাড়ির গেট দিয়ে আমি ঢুকছি। এটা হচ্ছে বাড়ির বাইরের যে অংশটা। আমার ছোট চাচি শাশুড়ি থাকে বাড়িতে। তো উনি এত সুন্দর করে পরিপাটি করে রেখেছে বাড়িটা। আমার মানে গ্রামীণ পরিবেশে এই বাড়িতে আসলে খুবই ভালো লাগে। এই যে আমার চাচা শ্বশুর, ফুপা শ্বশুর, ওনারা এসেই বের হয়ে যাচ্ছে নামাজ পড়ার জন্য। আমি প্রথমে বাড়িটাকে আপনাদের দেখাই। এই দেখুন গাছ ভর্তি জাম্বুরা বা বাতাবি লেবু, যে যাই বলেন। তারপর হচ্ছে বাড়ির পাশে এই দেখুন গাছ ভর্তি কাঁঠাল। বাড়ির ঠিক মাঝখানেই আছে এই লটকন গাছটা এবং গাছ ভর্তি লটকন এসেছে। আমি ট্রাই করেছি ভিডিওতে শো করার জন্য, বাট কতটুকু বোঝা যাচ্ছে, অনেক লটকন হয়েছে গাছে। তার ঠিক পাশেই আছে আম গাছ। আম গাছেও অ্যাজ ইউজুয়াল ভর্তি আম। আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। আসলে গ্রামের বাড়িগুলো এরকমই হয় বা এরকম হলেই ভালো লাগে। এপাশে আছে লেবু গাছ, এখানেও পাতার জন্য বোঝা যাচ্ছে না, বাট অনেক লেবু হয়েছে। আর এই ধরনের একটা ঘর না হলে অ্যাকচুয়ালি গ্রামের বাড়ি গ্রামের বাড়ি মনে হয় না। মানে সামনে একটু বারান্দা থাকবে, সিঁড়ির দুপাশে বসার একটু জায়গা থাকবে, এটাই হচ্ছে গ্রামের বাড়ির সৌন্দর্য।
তো বাড়িতে এসেই বাপ মেয়ে পাড়া বেরিয়ে আসলো। এসে শিশিরের খুব শখ, ছোটোবেলায় এসেছে দাদার বাড়ি, নদীতে নেমেছে, তো অনেকদিন নামতে পারে না। তো মেয়েও খুব এক্সাইটেড, বাবা নামছে, আর বাবাও খুব এক্সাইটেড, অনেকদিন পরে নদীতে নামছে। তো শিশির নদীতে নেমে গেছে এবং ও যতটা আনন্দ পাচ্ছে এখানে দাঁড়িয়ে, তীরে দাঁড়িয়ে, fatihaও সেই মানে আনন্দটাই পাচ্ছে। ও অনেক খুশি হচ্ছে বাবাকে দেখে। মানে ওর এক্সপ্রেশন দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন যে ওর আনন্দ আর ধরছে না, অনেক খুশি সে। নদীতে এখন বর্ষার মরশুম, তো অনেক পানি চলে এসেছে। তো এই যে পুরো নদীটা, এই জায়গাটাতে একটু ন্যারো, বাট দুপাশে গেলে নদীটা আরও ওয়াইড হয়ে গেছে। আর অনেক মানুষ কিন্তু আসলে নেমেছে নদীতে। আর আমরা যেদিন গিয়েছিলাম আকাশটাও মেঘলা ছিল, অনেক বেশি কড়া রোদ ছিল না, তো সব মিলিয়ে পরিবেশটা খুব সুন্দর ছিল। তো কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে অরেঞ্জ টি শার্ট পরা ওরা পিকনিকের জন্য নেমেছে। তো একটা রাউন্ড মনে হয় দিয়ে এসেছে, এই যে গান বাজনা বাজাতে বাজাতে যাচ্ছে নদী দিয়ে। আর এই পরিবেশ দেখে উনি হচ্ছে আমার শ্বশুর, তো বাবাও আর আসলে স্থির থাকতে পারেনি, বাবাও নদীতে নেমে গেছে যে অনেক দিন নদীতে নামি না, আমিও আজকে নামবো। তো বাবাও নেমে গেছে। নদী থেকে ওঠার পরে গোসল করে সবাই খেতে বসেছে। আসলে অনেকেই আছে পর্দা করে, যে কারণে আমি ওভাবে ভিডিওটা করতে পারিনি, জাস্ট আমার খাবারের প্লেটটা শো করলাম। মাছ ভাজি ছিল, গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল, অনেক কিছু ছিল খাবারের মেনুতে। fatiha তো মানে কোন দিক থেকে কোন দিকে যাবে, কি নিয়ে ছোটাছুটি করবে, মুরগি নিয়ে দৌড়াচ্ছিল। আর পরিবেশটা যেটা আমি বলছিলাম যে ওয়েদারটা একটু ক্লাউডি ছিল, খুবই সুন্দর একটা পরিবেশ ছিল। খাওয়ার পর পরই আমার ফুপুরা এই যে আম কাটতে আর কাঁঠাল ভেঙে সবাইকে খাওয়াবে এই জন্য বসেছে। আর এর ফাঁকে আমি আর শিশির আমাদের বাড়ির পাশেই এই মাছটা নদী থেকে ধরে এনে বিক্রি করছিল। তো 1100 টাকা কেজি মাছটা পড়েছে, এখানে 2.5 কেজির মতো মাছ আছে। ছিল হচ্ছে নদীর বাইম মাছ, নদীর চিংড়ি মাছ আর হচ্ছে নদীর টাটকিনি। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো কেটেছে। সারাদিনের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সবাই পাশে থেকে এনকারেজ করবেন, সাপোর্ট করবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।